দায়িত্বরত অবস্থায় ঘুষ গ্রহণের অভিযোগে চাঁদপুর সদর উপজেলা পরিষদে কর্মরত ৬০ মুদ্রাক্ষরক কাম কম্পিউটার অপারেটর মোহাম্মদ দিদার হোসেনকে শোকজ। CP News 24-এর একটি প্রতিবেদন। বিস্তারিত জানাচ্ছি আমি হোসনে জাহান।
ইমাজিন কম্পিউটার্স, চাঁদপুর শহরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চলে আসুন চাঁদপুর ইমাজিন কম্পিউটার্সে, আমরা বিশ্বস্ততার সাথে আপনার পাশে থাকব। আমাদের ঠিকানা বিপণীবাগ, চাঁদপুর।
প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে অফিসে দায়িত্বরত অবস্থায় সেবাগ্রহীতার কাছ থেকে ঘুষ গ্রহণের অভিযোগে চাঁদপুর সদর উপজেলা পরিষদে কর্মরত ৭ মুদ্রাক্ষরক কাম কম্পিউটার অপারেটর মোহাম্মদ দিদার হোসেনকে শোকজ করা হয়েছে। গত ১ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়ের স্থানীয় সরকার বিভাগের সহকারী কমিশনার নীলুমা ইয়াসমিন মিতু স্বাক্ষরিত পত্রে ৩ জুলাই বুধবার ২০২৫ খ্রি তারিখে শুনানির দিন ধার্য করে দিদার হোসেনকে শোকজ করা হয়।
কেন বাড়ি ঘর বেচে দিয়ে দেবো, সমস্যা কি?
বাড়ি ঘর তো বেচছি রেছি সব।
আমারটা দিন বেচছে।
কিন্তু বেচে তো বিশেষ আগে এই বেচে এত বছর 17 বছর ইচ্ছা খাইলাম যে মামলার হাজিরা দিতেছে।
না, সবাই দেখি পলে গেছে না সবাই
খবর হেরা জানে না।
কি হয়েছে?
এক ইউনিট আরেক ইউনিট নেয়, বলতে হইব, যেহেতু পরিচালনা সচিব যদি হেরেন দিকে, সচিব যদি ইউনিয়ন বিএনপি জিগায় ক্ষমতাটা আসলে কি?
শোকজপত্রে জনৈক সেবাগ্রহীতা মোহাম্মদ মনিরুল হক, বিষ্ণুপুর চাঁদপুর এবং মো আলাউদ্দিন মিয়া, ফরাক্কাবাদ বালিয়া চাঁদপুর সদর কর্তৃক চাঁদপুর সদর উপজেলা পরিষদে কর্মরত ৬০ মুদ্রাক্ষরক কাম কম্পিউটার অপারেটর মোহাম্মদ দিদার হোসেনের বিরুদ্ধে দুর্নীতি, অবৈধ অর্থ আয় ও জনসাধারণকে হয়রানির অভিযোগের বিষয়টি উল্লেখ করা হয়। এদিকে প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসাবে সরকারি দায়িত্ব পালনরত অবস্থায় জনগণকে সেবার বিনিময়ে প্রকাশ্যে ঘুষ গ্রহণের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ায় চাঁদপুরের সচেতন মহল বিস্ময় প্রকাশ করেছে। বিগত পতিত সরকারের সময়ে যে ঘুষ দুর্নীতির কারণে সমাজ ও রাষ্ট্রে বৈষম্য তৈরি হয়েছে এবং তার প্রেক্ষিতে জুলাই বিপ্লব সংঘটিত হয়েছে, অথচ বিপ্লব পরবর্তী বাংলাদেশে আবারও ঘুষ দুর্নীতির চিত্র সাধারণ মানুষকে অবাক করেছে। দেখছিলেন CP News 24। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।